তাহলে আজকে আমাদের কবিতার ক্লাসে আলোচনা হবে ভারত নামক কবিতাটি। হ্যাঁ, আচ্ছা, আলোচনার পূর্বে আমি আমার বৈকুণ্ঠবাসিনী মা জননী AHALYA দেবনাথের শ্রী চরণপদ্মে শ্রদ্ধা জ্ঞাপন করছি। তৎপর আমার প্রিয়তম ছাত্র প্রভুদান মুর্মু, তার শ্রীকরকমলে আমার অন্তরে অনন্ত স্নেহরাশি জ্ঞাপন করছি। আচ্ছা, তাহলে আজকের কবিতা হচ্ছে ভারত। বলা হলো, ভারত ভারত মহান কৌশল সত্য, সমাজ স্বধর্ম বিধর্ম নির্মাণ অর্থ। ভারত ভারত মহান। এই যে ভারতবর্ষ, এই ভারতবর্ষে ভরত নামক রাজা রাজত্ব করতেন, পুরাণে বলা হয়েছে, সে থেকে এর নাম হয়েছে ভারতবর্ষ। তাই ভারত ভারত মহান। হ্যাঁ, তো এই ভারতবর্ষকে মহান বলা হলো। তো সৃষ্টির প্রারম্ভ থেকেই এই ভারতবর্ষের উৎসভূমি যেন অতি প্রাচীন। ওই ভারতই হচ্ছে পৃথিবীর মধ্যে ধর্মকর্মের জন্মভূমি এবং বিজ্ঞান, কলাকৌশল এবং জ্ঞান বিজ্ঞানের শাখা প্রশাখা, জ্যোতিষ, কলাবিদ্যা, তন্ত্রবিদ্যা, অর্থবিদ্যা বা আমাদের শিক্ষা, তপোবনীয় শিক্ষার মাধ্যমে সর্বপ্রথম ভারতবর্ষ থেকেই তা বাইরে ছড়িয়ে পড়ে। তাই ভারত মহান। কৌশল সত্য, এই যে ভারত যে মহান, এর কৌশলগত সত্য এবং সত্য আবিষ্কারের পথ, সত্য গ্রহণের পথ, এই যে কৌশল, হ্যাঁ, সত্যমেব জয়তে, এটা ভারতবর্ষেই সর্বপ্রথম প্রতিষ্ঠিত হয়েছিল। তাই কৌশল সত্য, সমাজ স্বধর্ম বিধর্ম নির্মাণ অর্থ। সমাজ, ভারতীয় সমাজ ব্যবস্থার যে স্বধর্ম বিধর্ম নির্মাণ অর্থ। স্বধর্ম, গীতায় বলা হয়েছে, স্বধর্ম নিধন শ্রেয় পরধর্ম ভয়াবহ। তো স্বধর্ম কি? ব্যক্তিগত হিসাবে যার যা করণীয়, কর্তৃত্ব এবং বাঁচা বাড়ার মর্ম যা ধর্ম বলে জানিস তা। তাই ধর্ম হলো যা করে অস্থি বৃদ্ধি, বেঁচে থাকার স্থায়িত্বকে গ্রহণ করা হয়, তাই স্বধর্ম। এবং বিধর্ম, যাতে ধর্ম নষ্ট হয়ে যায়, তার মানে বাঁচা বাড়ার মর্ম থাকে না, ওটা হচ্ছে বিধর্ম। তো এগুলি নির্মাণের যে অর্থ, এগুলি হচ্ছে ভারতবর্ষ।
গঠন গড়ন পূরণ পুরানো স্মৃতি, গঠন গড়ন পূরণ, গঠন, ভাঙ্গা গড়ার মাধ্যমে জগৎ সৃষ্টি। তাহলে এই ভাঙ্গা গড়ার মাধ্যমে যে পূরণ হয়েছে ভারতীয় সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা, পারিবারিক ব্যবস্থা এবং ব্যক্তি ধর্ম, সমাজ ধর্ম, রাজধর্ম, এগুলি পূরণ হয়েছে গঠন গড়নের মাধ্যমে। পুরানো স্মৃতি, পুরাণ যে আদিতে যা ছিল সেই, বলা হলো যে পুরাণ থেকেই নূতনের আবির্ভাব। তাই পুরাণের যে স্মৃতি কৌশল তা থেকেই আবির্ভূত হয়েছে। সমস্ত বিরাগ সজাগ নিদাগ গতি, সমস্ত বিরাগ তো সজাগ, তো আমাদের ভালো মন্দের মাঝারিতেই, আলো আঁধারির দোদুল্যতার মধ্যেই, সুখ দুঃখের দোদুল্যতার মধ্যেই আমরা বেঁচে আছি। এবং সজাগ বলা হয়েছে সতেজ, নিদাগ গতি, নিদাগ যখন নিরুপায়হীন যখন হয়ে পড়া হয় মানুষ, তখন তাকে নিদাগ বলে। এই নিদাগ সময়ে ভারতবর্ষ পৃথিবীকে যেন ধরে রাখতে পারে, তার সামর্থ্য আছে। নিদাগ গতিতে রক্ষা করাই হচ্ছে সবচেয়ে বড় বান্ধব। তাই শাসন বিধান করণ কারণ স্তম্ভ বলা হলো। শাসন ও বিধান, শাসন, এই ভারতবর্ষের যে শাসন ব্যবস্থা, তো সেটা সত্যমেব জয়তের মাধ্যমে, তপোবনীয় শিক্ষার মাধ্যমে এসেছে। এবং এর বিধান, করণ, করণীয়, স্মৃতি, কলা, কৌশল, হ্যাঁ, সমস্ত ওই ভারতবর্ষে আবিষ্কৃত হয়েছে মুনি ঋষিদের দ্বারা। বিধান, করণ, কারণ স্তম্ভ, করণ, আমাদের করণীয় কি করতে হবে, কেন হচ্ছে, এগুলির যে সাইকোলজিক্যাল বিষয়, যে আপনার দর্শন, তা ভারতের মাটিতেই তৈরি হয়েছে। হ্যাঁ, এর স্তম্ভ। ভারতে ভারত আসক্ত আরক্ত রম্ভ, ভারতে ভারত, এই ভারতবর্ষে, হ্যাঁ, ভারতবর্ষের মহানতা আবির্ভূত হয়েছে। তাতে ভারতের মাটির প্রতি যেন সকলেই আসক্ত, হ্যাঁ, আরক্ত রম্ভ, আরক্ত মানে এখানের কলা কৌশল, স্মৃতি, সৌন্দর্য, হ্যাঁ, সঙ্গীত, হ্যাঁ, ন্যায় নীতির আদর্শ স্থল হিসাবে ভারতবর্ষকে স্বীকৃত দেওয়া হয়েছে। সুদিন দুর্দিন প্রতিভা প্রতিম মাতা, বলা হলো সুদিন দুর্দিন, হ্যাঁ, সুদিনে দুর্দিনে ভালো মন্দের মাঝারে, হ্যাঁ, প্রতিভা, যে প্রতিভা বেরোয় আসছে ভারতের মহান মুনি ঋষিদের মাধ্যমে, মনীষীর মাধ্যমে, জ্ঞান বিজ্ঞানের মাধ্যমে যে প্রতিভা, সেটা প্রতিম মাতা, প্রতিভা প্রতিম মাতা, ভারত মাতার দ্বারাই তা সম্ভব হয়েছে। ভারত ভারতী মোদের আসল মাতা।
বলা হলো ভারত ভারতী, এই ভারতবর্ষে, হ্যাঁ, ভারতী মানে সরস্বতী দেবী বলা হয়েছে, বিদ্যা দায়িনী, বিদ্যার দেবী, হ্যাঁ, ভারতী মোদের আসল মাতা। বলা হয়েছে ভারতবর্ষের মাটিতে আমরা আছি এবং আমরা ভারতবর্ষে ভারত মাতার সন্তান, এটাই আমাদের সবচেয়ে বড় গর্ব। বিজ্ঞান আদান প্রদান, বিজ্ঞান ও জ্ঞান, বিজ্ঞান আদান প্রদান, এই ভারতবর্ষের মাটিতে যে বিজ্ঞান তৈরি হয়েছে তা সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে। হ্যাঁ, তো বলা হলো হিউয়েন সাং ভারতবর্ষে যখন আসেন তখন বৌদ্ধ ধর্মে দীক্ষিত হয়ে এই বৌদ্ধ ধর্মের বাণী ছড়িয়ে পড়ে সেই চীনে এবং সারা পৃথিবীর মধ্যেই একটা আদান প্রদান হয়েছে ভারতবর্ষের, হ্যাঁ, মাটির মাধ্যমে। হ্যাঁ, তাহলে ভ্রাতার মাতার পিতার আদর্শ মান বলা হয়েছে। হ্যাঁ, ভ্রাতার মাতার, যে দ্বিজেন্দ্রলাল বলেছেন, ভাইয়ের মায়ের এত স্নেহ কোথায় গেলে পাবে কেহ, ওমা তোমার চরণ দুটি বক্ষে আমায় ধরি, এ কথা দ্বিজেন্দ্রলাল বলেছেন। তাহলে ভ্রাতার মাতার এই যে স্নেহ, সেটা অন্য কোনো দেশে পাওয়া যাবে না। পিতার আদর্শ, পিতৃ আদর্শ বলা হয়েছে যে রামচন্দ্র তিনি বনে গিয়েছিলেন 14 বছরের জন্য পিতা পিতৃ সত্য রক্ষা করার জন্য। এই আদর্শ আমাদের ভারতবর্ষে রয়েছে। অন্তর ভিতর স্ফটিক কয়লা গুপ্ত, বলা হলো অন্তর ভিতর, হ্যাঁ, স্ফটিকে কয়লা গুপ্ত। এবং এই ভারতবর্ষের মাটিতেই আবার দেখা যায় যে ভালো, বলা হয় যে বর্তিকার নিচেই অন্ধকারটুকু থাকে, যে যেখানে ভালো আছে সেখানে মন্দও আছে। এই আমাদের পৃথিবীর গঠন। যেমন চন্দ্র আলো বিতরণ করে ঠিক, কিন্তু সে তার ভিতরেও কলঙ্ক রয়েছে। মানুষ হিসাবে কলঙ্ক থাকতে পারে না, এমন হতে পারে না, কিন্তু সেই কলঙ্কটা তার নিজের মধ্যেই আছে, সেটা কাউকে ছড়িয়ে দিচ্ছে না। যেমন চন্দ্র আলো বিতরণ করছে, কিন্তু তার ভিতর যে কলঙ্ক আছে এটা তার গায়ে আছে, সে কাউকে তা বিতরণ করছে না। হ্যাঁ, তাই অন্তর ভিতর স্ফটিক কয়লা গুপ্ত, এরকম ভারতবর্ষেও আছে। কৃতার্থ কৃতঘ্ন বৈরাগ্য আসক্ত সুপ্ত, বলা হয়েছে কৃতার্থ। তো কৃতার্থ হওয়া, উপকৃত হওয়া, অপরের দানকে মেনে নেওয়া, পরস্পরের মধ্যে সহযোগিতা ভালোবাসার মাধ্যমে চলা, এটাও আছে। আবার কৃতঘ্ন আছে, অপরের উপকার স্বীকার করে না, সেটা হচ্ছে কৃতঘ্ন। যেমন ভারতবর্ষের মাটিতেই, হ্যাঁ, মীরজাফর রয়েছে, যেমন উনি হলেন জাফর আলী খাঁ বলা হতো। আচ্ছা, বৈরাগ্য আসক্ত সুপ্ত, এখানে বৈরাগ্য ধর্ম রয়েছে, যেমন অশোকের গুরু ছিলেন উপগুপ্ত। হ্যাঁ, তাইলে এখানে বৈরাগ্য ধর্ম রয়েছে এবং আসক্ত সুপ্ত, এগুলি সুপ্ত অবস্থায় যেন ভিতরে বিরাজ করছে। কর্মের বন্ধন নিবৃত্তি ছেদন আশা বলা হলো। কর্মের বন্ধন, আমরা এই কর্মের বন্ধনেই বেঁচে আছি। হ্যাঁ, সমগ্র মানব সমাজ কর্মের বন্ধনে আছে। নিবৃত্তি ছেদন আশা, নিবৃত্তি ছেদন, প্রবৃত্তি এবং নিবৃত্তি দুইটা মার্গ রয়েছে। প্রবৃত্তি মার্গে আমরা প্রবেশ করি, কিন্তু নিবৃত্তি মার্গ যেন আমরা খুঁজে পাই না। যেমন আশার কোনো শেষ নাই। তাই রবীন্দ্রনাথ বলেছিলেন, এ জগতে হায় সেই বেশি চায়, আছে যার ভুরি ভুরি, রাজার হস্ত করে সমস্ত কাঙ্গালের ধন চুরি। তাই নিবৃত্তি আমরা খুঁজে পাই না। যেমন আশা কোনোদিন শেষ হয় না, সুখ বুক নিবৃত্তির জন্য আমরা কেউ চেষ্টা করি না, যত চাই ততই পাই, ততই লাগে। তাই রবীন্দ্রনাথ বলেছেন, যা পাই তা চাই না, যা চাই তা পাই না। আচ্ছা, ছেদন আশা, এটা আমাদের আশা। কি আশা? যেন আমরা ধর্মের ক্ষেত্রে প্রবৃত্তি মার্গে এসে নিবৃত্তিরও চেষ্টা করতে পারি। আচ্ছা, আশ্বাস ও বিশ্বাস নির্ভয় সভয় ভাষা বললো। আশ্বাস ও বিশ্বাস, চলো, আশ্বাস বিশ্বাস, এই যে বিশ্বাস, মানে যাকে বলা হয়েছে শ্রদ্ধা, বিশ্বাস, নম্রতা, এর মাধ্যমেই আমাদের মনুষ্যত্বের একটা বন্ধন গড়ে ওঠে। এই বন্ধনের মাধ্যমে আমাদের আশ্বাস রয়েছে। তাই কবি বলেছেন, ধন্য আশা কুহুকিনী। এই আশা লতার উপরে নির্ভর করেই প্রতিটি মানব বেঁচে রয়েছে। জীবনের আশা, হ্যাঁ, এই আশা লতা যখন ফুরিয়ে যায় তখন মানুষের জীবন অন্ধকারে নেমে আসে। হ্যাঁ, তাই আশ্বাস ও বিশ্বাস, এবং এই আশ্বাসে আবার বিশ্বাস রয়েছে। বিশ্বাস কেমন? বিশ্বাস হলো যে একে অপরের প্রতি স্থায়িত্ব একটা ভালোবাসার বিশ্বাস, প্রণয় এবং স্মৃতি। এই বিশ্বাসটুকু যদি না থাকে তাহলে কোনো মানবই বসবাস করতে পারবে না। সেই বিশ্বাস ধর্মের প্রতি, রাজধর্মের প্রতি, রাষ্ট্রের প্রতি, সমাজের প্রতি, ব্যক্তি ধর্মের প্রতি, এবং সমাজে এক ব্যক্তি অপর ব্যক্তির উপরে যে বিশ্বাস, সে বিশ্বাসের উপরেই সে বেঁচে রয়েছে। এই বিশ্বাস যখন নষ্ট হয়ে যাবে তখন বিষহীনতা, বিষে বিষাক্ত হয়ে পড়বে, তখন তার জীবন কি হবে? তুচ্ছ তাচ্ছিল্যে চলে যাবে। তাই এই যে আমাদের বিশ্বাস, এই বিশ্বাসটি আমাদের গ্রহণ করা অবশ্যই কর্তব্য। সভয় ভাষা, তো সভয় ভাষা কেমন? সভয় ভয়হীন, মাভৈ মাভৈ রবে আমাদের চলতে হবে। এই মাভৈ শব্দের সঙ্গে আমাদের যে ভাষা, অন্তরের ভাষা বলা হয়েছে, দেবতা তুষ্ট ফুলে মানুষ তুষ্ট হচ্ছে বলে। তাহলে এই যে কথা, এই কথার মিষ্ট কথার মাধ্যমেই মানুষ আশা ভরসা ফিরে পায় জীবনে। এইভাবেই মানুষ প্রতিষ্ঠিত হয়েছে। এই বলে আজকে আমাদের ক্লাস এখানেই সমাপ্ত করছি। আমি আবারও আমার সমস্ত ছাত্রছাত্রীদের আমার অন্তরের অনন্ত স্নেহরাশি জ্ঞাপন করে, শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা জ্ঞাপন করে আমি এখানেই আজকে আমাদের ক্লাস সমাপ্ত করছি। ধন্যবাদ।